সুন্দরী পরিবন আমরা তার কথা শুনবো এবং জানব তার কি অবস্থায় আছে চলুন কথা বলি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম বলুন কেমন আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো বলুন এত সাধুবিজু করে কোথায় যাচ্ছেন ছিলেন এক বল না যাই না প্রতিবেদনের সামনে আসছে ও আচ্ছা কি এমন কষ্ট যার কারণে মানুষের সামনে এসেছে একটু যদি বলেন অনেক কষ্ট নিয়ে তো আসছে কি নাম দেশবাড়ির কোথায় দেশবাই রংপুরে নাম হইছে কাকলি থাকি ঢাকায় ঢাকা কাঞ্চনপুর আহ রংপুরের মেয়ে রংপুরের মেয়েরা বলে অনেক কি হয় হ্যাঁ রংপুরের মেয়ে মাঠে কাজ করে এটা ভুল কথা রংপুরের মেয়েরা অনেক ভালো হয় শান্ত হয় সভ্য হম অল্প বয়সে বিয়ে দেয় গ্রামের মেয়েরা টাউনের মেয়েদের মতো তো চলাফেরা না তাদের যে ঘুরবে ফিরবে মানুষের গ্রামের মানুষ এগুলা দেখতে পারে না

আচ্ছা পরকে কার মেয়ের সঙ্গে আমার বান্ধবী কি পরকেয়া করবে এটা যারা খারাপ লোক তারা কিনা বান্ধবীর প্রেমিকা বান্ধবীতে নিতে পারে এরা কি মানুষকে বান্ধবী প্রেমিকা নেয় না না অনেকে দেখেন অনেকে তার আমার বান্ধবী আলদা আমার বান্ধবী খুব ভালো আমার বান্ধবী আমারে খুব ভালো আমার গ্রামের বান্ধবীরা এগুলো করবে না শহরে মেয়েরা ওটা আলাদা সাবজেক্ট

ওই থেকে আসতে পর্যন্ত মেয়ে লোকের কষ্ট কেন কষ্ট মেয়ে লোক হয়েছে অন্যের দাসী যদি সে নিজের বাবা নিজে বলকে দাঁড়াইতে পারে তার মতো আবার ই নাই কিন্তু মেয়ে লোক এই বাচ্চা সামলানো স্বামী সামলানো সংসার সামলানো পৃথিবীর সব কিছু অনেক মেয়ে লোকের সামলাইতে হয় তাইলে আমরা হচ্ছে পরের দাসী বাবা মার ঘরে থাকি মেয়েরা রানী আর স্বামীর ঘরে আসলে মেয়েরা দাসী ওটা রাজ সবার ভাগ্যে তো সব এই সুখটা সহায় না মানুষের সুখ আর আল্লাহ বলছে চারটি জিনিস দিয়ে মানুষকে কখনো খুশি করতে পারে না আর মানুষ খুশি হবেও না কারণ মানুষ যত দিবেন এতই চাবে আমাদের চার কোনো শেষ নাই আমাদের মানুষের আমি যদি না আমি আজকে চার থেকে পাঁচ বছর কিন্তু আমার সিম তো একটা আমি তো দশটা সিম আমার কোনো মানুষে বলতে না আমি দশটা সিম চালাইছি তাহলে আমার মন মানসিকতা খারাপ থাকলে আমি দশটা সিম চালাইতাম সিমের দাম হয়েছে তিরিশ টাকা আমি তো আমার এই সিমটা পাল্টাইনি আজ তাহলে আমি প্রতারণা করলে তবে সিমটা চালাইতে পারতাম না আজকে আমি চার বছর দর্শক অনেক কথাই শুনলাম আসলে এই বোনের জীবনে এত কষ্ট মানুষের জীবনে থাকে যা এই বোনের সাথে কথা না বললে জানা যেত না তো যাই হোক এই বোনের সন্তান মাদ্রাসায় পড়াতেন এবং অনেক সমস্যার কারণেই সেটা হয়ে ওঠে নাই তিনি বলছিলেন তো আমরা আসলে শেষ কিছু কথা তার কাছ থেকে নেব একটু যদি বলেন আপনি শেষ কথাটা এবং নাম্বারটা দিয়ে দিবেন হ্যাঁ আমার শেষ কথা কি ভাই বললাম এখন প্রতিবেদনে আসছে যদি কোনো ভালো মনের মানুষ পাই আল্লাহর হুকুম থাকে তাহলে আমি ভালোভাবে থাকতে পারবো এটাই আর আপনার নাম্বারটা একটু যদি আপনি যে কোনো বিষয়ে এই বনের সাথে যোগাযোগ করবেন ভালো মন্দ সবকিছু ব্যবস্থা আপনাদের উপরে ডিপেন্ড করবে এখানে চ্যানেলে প্রতিপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আলাইকুম আসসালাম